দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে যে শাহীওয়াল বাচ্চাগুলো দেখছেন ইমরান ভাই, এই ভাই একটু ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই,
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা আচ্ছা, কত বলছেন এই জোড়া?
একুশ হাজার কইছি ভাই।
একশো একুশ, একশো একুশ। কত চাইছে উনি? কত চাইছে?
উনি দাম চায় লাস্টে ছাব্বিশে আশি গেরো দিস.
ছাব্বিশ হাজার গিরে দিছে। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে ইমরান ভাই?
এগুলো আপনার সাত মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আসছে ভাই, আসছে আরো।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন? শরীয়তপুর। আচ্ছা, ইমরান ভাইকে পাইলেন কিভাবে?
ভাই হয় বন্ধু মানুষ,
আচ্ছা আচ্ছা, পাইছেন কিভাবে? ইউটিউবে।
হ্যাঁ তবে
আচ্ছা, লোক হিসাবে কেমন?
লোক হিসাবে দেখি ইনশাল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে তো তো?
হ্যাঁ কথা বল।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ সন্তোষ।
আচ্ছা, একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছিলাম এখানে গরু দুটির দাম দর করছেন ইমরান ভাই।
দশ টাকা পেলে হবে, দশ টাকা হবে, একুশ হাজার।
কত? আমি তো দিবা চাইনি তোমার,
তাও তো বড় ভাইরা তাও সারি গেল গরু থেকে, ঠিক আছে? যদি দেন তা দেন, না এক টাকা দিয়ে
আর পাঁচশো টাকা
এই যা এই যা, একুশ হাজারে হয়ে গেল, এক লক্ষ একুশ নিয়ে যান, হয়ে গেল, হয়ে গেল। দুটি বাচ্চা আমরা দেখছিলাম, আহ এক লক্ষ একুশ হাজারে হয়ে গেল, এক লক্ষ একুশ হাজার।
বাচ্চা সোজা এলা।
এই যে দামাদামিটা চলছে, আমরা দেখছিলাম এখানে আহ শাহিওয়ালের বাচ্চা। আহ
ভাইরা ইয়ে করে গরু ওই দুটো খারাপ না ভাই, লাগতে পারে।
দেখছিলাম এই গরুটি দেখছেন ইমরান ভাই।
হালটা নেন, হালটা নেন।
তো কত বলছেন ইমরান ভাই এটা?
এটা পাঁচপান্ন হাজার কইছে, উনি পঁয়ষট্টি চাই।
কত চাইছে উনি? পঁয়ষট্টি চাই। শাহিওয়ালের বাচ্চা কিনছেন আজকে ইমরান ভাই। দুই চার এই যা মাল ইমরান ভাই সংগ্রহ করছেন শরীয়তপুর ভাইয়ের জন্য। কত বলছেন? কত?
লাস্ট পঁয়ষট্টি চাইছি ভাই, পঁয়ষট্টি।
তেষট্টি চাইছেন, পঁয়ষট্টি চাইছেন,
উনি পঁয়ষট্টি চাইছে, আমি সাত হাজার কইছি, সাতান্ন।
ষাট হাজার, সাতান্ন। আচ্ছা সাতান্ন, এই যে হওয়ার কাছাকাছি সাতান্ন হাজার। আমরা দেখছিলাম এখানে গরুগুলো দেখাশোনা চলছে।
দাম সামো না দুই এক কথা, দুই এক কথা। তাহলে আশি বিরাশি।
দেখছিলাম এখানে
ওই টাকাতে নিবা, এক কোনো কোনো গরুর দাম সত্তর বাহাত্তর, এক কোনো কোনো
হ্যাঁ, এটা দেশি কাটিং এ।
দেখছিলাম এখানে বোঝাপড়া চলছে।
হ্যাঁ ভাই, বাষট্টি দেওয়া যাবে।
এই যে
বাষট্টিতে দেওয়া যায় ভাই, নেওয়ার কথা বলেন।
বাষট্টি হাজার বলছে, দর্শক শুনছিলেন,
বাষট্টি কই
বাষট্টি বলছে, দর্শক শুনছিলেন। আচ্ছা ইমরান ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
গরু ভাই ওইখানে হয়েছে আটটা।
আটটা। আচ্ছা চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে ইমরান ভাই এগুলো আজকে সংগ্রহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কোথা থেকে?
এই আপনার ফরিদপুর চাইছি আমরা।
আচ্ছা ফরিদপুর।
জি,
আচ্ছা শরীয়তপুর।
ফরিদপুর মানে শরীয়তপুর।
আচ্ছা শরীয়তপুর, ফরিদপুর শরীয়তপুর। আচ্ছা যাই হোক, তো কেমন সহযোগিতা পাইলেন ইমরান ভাইয়ের কাছে আপনি?
ইমরান ভাইকে ভালোই পাইছি আমরা, ভালো।
হ্যাঁ, লোক হিসাবে কেমন উনি? আচ্ছা কথা কাজে মিল পাইছেন?
জি,
আচ্ছা আমার একটা প্রশ্ন, হ্যাঁ ভাই, তো ইউটিউবেতে ফেসবুকে অনেকজন আছে, কেন আপনি ইমরান ভাইকে বেছে নিলেন কেন?
ইমরান ভাইরে আমার ভালো লাগছে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা ভিডিওতে যা দেখছেন এখানে তাই পাইছেন? আচ্ছা সব মিলে আপনি সন্তুষ্ট আছেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি ইমরান ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
নিরাপত্তা আল্লাহর মধ্যে ভালোই পাইছে
হ্যাঁ ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন তো? আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য, যেন সামনে আরো কোনো ভাইদের যেন এরকম সেবা দিতে পারে উনি।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ইমরান ভাই আমরা গরুগুলো একটু দেখবো, সুষ্ঠুভাবে সুন্দরভাবে গরুগুলো দেখানো আমাদের। আচ্ছা এই পাশ থেকে শুরু করেন। এটা কি ষাঁড় না বকনা?
বকনা ভাই, সব এ ক্লাস বকনা ভাই।
বকনা, সব এ ক্লাস বকনা। আচ্ছা কত হয়েছে এটা?
চুয়াল্লিশ হাজার। আচ্ছা চুয়াল্লিশ হাজার, বেশ সুন্দর বকনা, চুয়াল্লিশ হাজার। এই পাশেরটা
এটা নিচ্ছি উনপঞ্চাশ। ও সরি সরি, ওটা আটচল্লিশ হাজার নিচ্ছি
উনপঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার। আচ্ছা সরি, আটচল্লিশ হাজারে কালেকশন করছে ইমরান ভাই, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। হ্যাঁ বেশ সুন্দর, আটচল্লিশ হাজার। এই পাশেরটা,
ভাই। এই দুইটা জোড়াই নিছি,
এই দুটাই জোড়ায় বকনা, বকনা ছিয়ানব্বই হাজার।
বকনা দুইটা নিচ্ছি ছিয়ানব্বই হাজার।
আচ্ছা ছিয়ানব্বই হাজার দুইটা কিনছে ইমরান ভাই, ছিয়ানব্বই হাজার জোড়া। এই পাশেরটা,
মানে এটা হলো জিনিস ভাই, এর উপরে কোনো গরু নাই সাইওয়াল বেশি।
এটা হলো জিনিস, এরপরে আর কোনো গরু নাই। আচ্ছা এরপরে আর গরু নাই। হ্যাঁ বেশ সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা কত হয়েছে এটা?
এটা একান্ন হাজার নিচ্ছি,
একান্ন হাজার। আচ্ছা এই পাশেরটা একটু দেখি একটু,
এটা পঞ্চাশ দিছি ভাই,
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ।
পঞ্চাশ।
এগুলো হচ্ছে সব বকনা বাচ্চা। আর এবার হচ্ছে গাভী কটা?
গাভি গাভি আছে দুইটা ভাই,
আচ্ছা বাচ্চা ছাড়া। আচ্ছা এটা কত হয়েছে?
এটা ষাট দিছি ভাই, ষাট হাজার।
ষাট। আচ্ছা দাঁতে কটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা ওই পাশেরটা একটু দেখি।
এটা নিচ্ছি সাতষট্টি হাজার ভাই। এটা গরু ভাই একটা,
আচ্ছা গরু, সেই গরু আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
এটা চার দাঁত,
এটা চার দাঁত। আচ্ছা কত হয়েছে এটা?
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার। আচ্ছা এত চিপ রেটে কিভাবে পেলেন?
বড় গরুর পাটি কম ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাইরা কিন্তু আসলো রীতিমতো ছোট গরু নেওয়ার জন্য।
হ্যাঁ
যাই হোক একটু কায়দা বেকায়দায় আর কি ইয়ে হয়েছে, তারপর ওনাদের বললাম বুঝাই, তারপর
হ্যাঁ। আচ্ছা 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 তাহলে এটাও না?
হ্যাঁ এটা হয়, এটা আটচল্লিশ হাজার।
আচ্ছা এটা কত হয়েছে? আটচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা ইমরান ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো,
কিভাবে পাবে আপনাকে?
ফোন দিতে হবে ভাই, জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one.
আচ্ছা ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ সব সময়।
আর দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইমরান ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।